খেজুর গাছ কাইটা কলস পাইতে রস ধরে, তো কলসটা যদি অনেক লুজ করে ঢিলা করে ঝুলাইয়া পাতে তাহলে বাতাসে ধাক্কা খায়, কাকশালিকে ঠেলা ধাক্কা দেয়, রাতের বেলা চামচিকে বাদুর কাঠবিড়ালি এরা ঠেলা ধাক্কা দেয়। রস যতই পড়ুক ভিতরে ঠিক মতো যাবে না, বাইরে বাইরে এদিক সেদিক পড়বে বেশি, ঠিক না? তো এই রস যদি পাইতে হয় তাহলে কলসটা পাতার সিস্টেম কি? নালি বলে নাকি ওই কুঞ্চি দিয়ে যেটা বানায় নালি, এই নালিটা কলসের মুখের মধ্যে ঢুকাই দিয়া টাইট করে পাততে হবে যাতে বাতাসে আর কাকশালিক আর চামচিকে বাদুরে ঠেলা ধাক্কা দিতে না পারে। রস যা পড়বে সব যাতে ঠিলের মধ্যে পড়ে। বক্তারা একটা খেজুর গাছ, মুখ একটা নালি, শ্রোতারা কলস। যদি এটা টাইট করে পাতা থাকে তাহলে যা পড়বে সব ঠিলে কলসের মধ্যে যাবে। তাই যে গুড় হবে, জাউ হবে, রস হবে ইত্যাদি ইত্যাদি, যা যা এক গ্লাস এমনিও খাতে পারবেন, বেশি খাতে পারবেন, নানান উপকারিতা আছে। আর যদি ঠিলে ডারে ঢিল করে পাতেন আর মাঝে মাঝে আবার মুখ মারিয়ে দেন, বাদাম সানাসুর আবাই দিয়ে যাবাই দিয়ে যদি বাড়ি দুড়ি দিতে তাহলে তাই তাহলে রস পড়েই যাবে, কিন্তু ঠিলের পেট ভরবে না কোনোদিন। খালি হাতে আসছেন, খালি কলস নিয়ে চলে যেতে হবে। এই মনোনিবেশ তৈরি করার জন্য ভদ্রলোক এসে সামনে এভাবে টাইট করে কলসটারে পাইতে হুজুরের মুখের দিকে তাকায় বসছে। বৈশা জিজ্ঞাসা করতেছেন, ইয়া মুহাম্মদ আকবিরনি আনিল ঈমান। আবার একটু ফাঁকে আর একটা অংশের একটু ব্যাখ্যা করি। হুজুরের হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে দিয়ে বসলেন। হাঁটুর সাথে হাঁটু মিশাইতে কেমন বসা লাগে? হ্যাঁ, কিভাবে বসলে মেশে? দুইজন যদি হাঁটু খাড়া করে বসে তাহলে হাঁটুর সাথে হাঁটু মেশে, তবে মাপে দুইজন এক সাইজ হতে হবে। একজন যদি হয় 7 ফুট আর একজন যদি হয় 5 ফুট, তাহলে 7 ফুটিয়ালার হাঁটু 5 ফুটিয়ালার মাথার ধারে চলে যাবে না, তাহলে হাঁটুর সাথে হাঁটু মিশবে না। আর দুইজন যদি আসন দিয়ে বসে, এই সাধুকের মতো আসন দিয়ে বসে, তাহলে 7 ফুটিয়ালার হাঁটু ভেসালের বাসের মতো কদ্দূর চলে যাবে, আর 5 ফুটিয়ালার হাঁটু তার কোলের মধ্যে পড়ে যাবে, মিশবে না। একজন যদি হাঁটু যেভাবে পারছে বসছে, আর একজন যদি পা দুটের এইভাবে টান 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 খাড়া করে দিয়ে বসে, সোজা টান টান করে দিয়ে বসে, তাহলে হাঁটুর সাথে হাঁটু মিশবে? একজনের হাঁটু আর একজনের পায়ের তলা। একটা কায়দাই আছে বসার, সেটা হলো হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে দিয়ে বসতে, সেটা হলো আলা হাইয়াতি তাশাহুদ আত্তাহিয়াতু সুরতে বসা। কথা কন, এই জিনিসটা বোঝা গেছে কিনা? হাদিসে আসছে হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, হুজুরের হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে দিয়ে বসেন। বলেন নাই যে হাঁটু খাড়া করে দিয়ে মিশাইছে, নাকি আসন দিয়ে মিশাইছে, নাকি আত্তাহিয়াতু সুরতে বসছে, কোনোটা বলে নাই। কিন্তু আমরা সকলে বুঝে ফেলাইছি, আমার মনে এখানে বুঝতে বাকি নাই, আমরা সকলেই বুঝে ফেলাইছি কিভাবে বসছিলেন। অনুমান হয় বলবেন না একটু?
নামাজের সুরতে, ঠিক না? এটা বোঝা গেছে কিনা? আপনি জীবনেও বুখারী শরীফ পড়েন নাই, আপনি কোনোদিন ক্লাসে পড়েন নাই, জাস্ট আমি এতটুক বলার দ্বারাই আমার মতো আপনার মতো সাধারণ মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ অথবা মূর্খ মানুষ, আমরাই বুঝে ফেলাইছি যে এভাবে বসছিলেন আত্তাহিয়াতুস সুরতে। তাহলে বড় বড় হক্কানি রব্বানি ওলামাই কেরাম, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক, যারা জীবনটাই ধর্মের পিছনে, যারা জীবনটা কুরবানি করেছেন কোরআন হাদিসের পিছনে, তারা এর ভিতরে ডুবই ডুবাইয়া আরো গোপন গোপন তথ্য বের করতে পারে কি পারে না? इत्तिबाए अबू हनीफा की सनद जिंदा में है, इत्तिबाए अबू हनीफा की सनद जिंदा में है, शाफी होता है यो घर से निकल जाने के बाद, उंगलियां जब शल हो जाए मालिकी होता है यो, हम्बली होता है दुर्रा पीठ पर खाने के बाद, हम्बली होता है दुर्रा पीठ पर खाने के बाद। জীবন শেষ করে দিয়েছে, কেউ জেলখানার ভিতরে, কেউ হিজরত করে ঘর বাড়ি ছেড়ে আর এক দেশে চলে গেছে, সির্ফ কোরআন হাদিসের ভিতরে ডুবইতে যাইয়া। তাহলে সেই সমস্ত ওলামাই কেরাম আরো কত কঠিন কঠিন মাসালা বের করতে জানে, সেদিকে যাব না, সংক্ষেপ কথা হলো। তাহলে আমাদের অনুমান, বসছিলেন কিভাবে? আত্তাহিয়াতুস সুরতে, ঠিক না? এভাবে বসলেন। বসার পরে হাদিসের লাস্ট অনেক দূর, অনেক লম্বা কথা, গোটা জিন্দেগির আলোচনা হাদিসের ভিতরে। তো শেষে যখন ভদ্রলোক চলে গেলেন, চলে যাওয়ার পরে হযরত নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন সাহাবায়ে কেরামদের কাছে, আতাদরুনা মান হাযা, আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? একটু হাই হুই সারা শব্দ দিয়েন, নালি মনে হয় যেন কিছু হচ্ছে টচ্ছে না, নাকি আমার বাড়ি গোপালগঞ্জ বলে রাগ হয়ে কথা করছেন না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করছে, আতাদরুনা মান হাযা, যিনি এসেছিলেন চলে গেলেন, চেনো তোমরা? সাহাবায়ে কেরামদের স্বভাব আবার তো ভিন্ন রকম, যদি বোঝেনও জানেনও তবুও হুজুর জিজ্ঞেস করলে উনরা ওইভাবে জবাব না দিয়ে ওটা রসুলের কাছেই ছেড়ে দিতেন, আল্লাহ রসুল আলম। অনেক সাহাবা ভাবে টের পাইছে কে কে এসেছিলেন, টের পাওয়া সত্ত্বেও ওদিকে না নিয়ে বললেন যে আল্লাহ রসুল আলামু, যিনি আসছিলেন উনি কে আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানে, আমরা তো জানি যেটুক জানি, তাই আমাদের চেয়ে বেশি ভালো জানেন আপনি, এবং আল্লাহ তো আরো ভালো জানে, কথা ঠিক কিনা? এটাই হবে নিয়ম। জিজ্ঞাসার পরে আপনার সামনে কেউ যদি কোনো কিছু জিজ্ঞেস করে জবাব দেওয়ার জন্য অত ব্যস্ত হবেন না। যদি আপনার ওই জবাবটা অন্য কেউ দিয়ে দেয় তাহলে বাস শুক্রিয়া, আপনার ঘাড়ে আসলো না। মান সমাতা না যা, যে কথা কম কয় সে বিপদ থেকে বাঁচে বেশি, সে কম বিপদে পড়ে। আর যে একেবারে চুপ থাকে, মান সমাতা, যে একেবারে চুপ থাকে সে ফানাজা, সে কোনো বিপদে পড়বে না। যে না হাঁটে সে স্লিপ করে না, যে না হাঁটে সে পড়ে না, যে কথা না বলে তার কথা সংক্রান্ত কোনো ভুল তার থেকে প্রমাণ।
ফাঁকে একটু এসে গেল বলে নেই, সম্ভবত মসনবীর ভিতরে কিসসা আসছে। এক বাদশার ছেলে, এক রাজার একটাই মাত্র ছেলে, রাজপুত্র, পরবর্তীতে উনি রাজা হবেন এমন একটা ভাব। ছেলেটা রাজার ছেলে, সেরকমই সব দিক দিয়ে, মেধাবীও সেরকম, লেখাপড়ায় সেরকম, সব দিক দিয়ে একের। কিন্তু ছেলেটা যখন বড় হয়ে উঠছে, সাবালেক হয়ে গেছে, তখন ওই ছেলেটা কথা কয় না। আব্বারে আব্বা কয়ে ডাকে না, মা রে মা বলে ডাকে না, কের সাথে কথা কয় না। তো বাদশার ছেলে পরবর্তীতে সে বাদশা হবে, আর বাদশা হতে গেলে, রাজা বাদশা হতে গেলে তো কত কথা কওয়া লাগে, কথা কওয়া লাগে না? কমপক্ষে নির্বাচনটা সামনে করে কত ব্ল্যাঙ্ক ফায়ার মারতে হয় না? কথা কয় না, টের পাচ্ছে না। ব্ল্যাঙ্ক ফায়ার মারা লাগে না? এতদিন যে যা করছে সব এটা করছে, ওটা করছে, সেটা করছে, সব নষ্ট করছে। এবার খালি একবার আমারে চান্স দেন, দেখান কি দেখাই, দেখেন কি করে ছেড়ে দেই। রাস্তাঘাটে খাল বানায় দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙ্গে জমিনে নামাবো, লাঠির মধ্যে নৌকো ভরবো। এরকম কিছু ব্ল্যাঙ্ক ফায়ার তো মারা লাগে। এর জন্যই তো কথা কওয়া লাগে, ভাষণ দেওয়া লাগে। তো রাজার ছেলে পরবর্তীতে ভাষণ দিতে পারবে না, তা কিভাবে শাসন করবে? এখন ওই বাদশা বড় চিন্তায় পড়ে গেছে, ছেলে তো কথাই কয় না, কেত কুতু সুরসুরি দিলেও হাসে না, কোনো তাই কথা কয় না। এখন মন্ত্রী পরিষদের কে নিয়ে উনি বলছে যে আমার ছেলের কথা বলানো যায় কিভাবে। তো এক স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, স্যার আমারও যদি দায়িত্ব দেন আমি ওরে কথা বলে আনতে পারি। হ্যাঁ যা তাড়াতাড়ি যা, যা টাকা লাগে তোমার আলাদা ইনাম দেবো। তো উনি সিদ্ধান্ত নিয়েছে কয়েকজন সেনাবাহিনীর কয়েকজন সদস্য নিয়ে, বন্দুক রাইফেল নিয়ে টিয়ে ছেলেকে নিয়ে জঙ্গলে যাবে পাখি শিকার করতে, বা হরিণ মরিন যা পায় শিকার করবে। শিকারে গেলে ওই শিকার দেখলে কিছু না কিছু কথা বলা লাগে, কিছু না কিছু কথা বলা লাগে। ওই যে গেল, ওই যে গেল, দাঁড়, ওটি ধর, ওটি ধর, এরকম তো কিছু কোয়া লাগে। তো যেভাবে হোক ওই জায়গা গেলি কথা কবে একটা অনুমান। তো এভাবে গুছাই গাছাই নিয়ে গেছে, যাইতেছে জঙ্গলের মধ্যে দিয়ে হাইটা, পাখি দেখলে গুলি করবে, হরিণ দেখলে গুলি করবে, যা পাবে এরকম গুলি করবে। এর মধ্যে দেখে এক ডালে পাখি পুকি, মানে ওদের হাতে বন্দুক রাইফেল দেখে সব পাখিও নীরব, পাখিতে কথা কয় না, সব পাখি চুপ, কোনো পাখি কথা কয় না, চেউ করে শব্দ নাই, বন্দুক দিয়ে সব থেমে গেছে। কারণ পাখিরে যদি আওয়াজ না করে, পাতা পুতোর মধ্যে আটকে রয়েছে, পাখি তো জানা যাচ্ছে না কোনটা কোন জায়গা, গুলি করবে কিভাবে, কোনটা শিকার খুঁজে পাচ্ছে না। এর মধ্যেই একটা পাখি ডেকে উঠছে, যখনই ডেকে উঠছে ওই পাখিটারে তাক করে গুলি করে দিয়েছে, আর পাখিটা পড়ে গেছে। এই সময় বাদশার ছেলে কয়, মান সমাতা না যা, মান সমাতা না যা। জঙ্গলে হাজার হাজার পাখি, কেউ কথা কয় না, কেউ গুলি খেলো না, ও কথা কইয়ে মের খাইছে।
ও যদি কথা না বলতো তাহলে ও গুলি খাইতো। কথা কন, মান সামাতা নাজা। আমরা বক্তারা স্টেজে ঘন্টার পর ঘন্টা কথা বলি। এক শ্রেণীর শ্রোতা আছে যে তারা কিছু শিখার জন্য আসে, হুজুর বড় আলেম, এত নাম করা হুজুর, অবশ্যই কিছু আধ্যাত্মিক কথা বলবে, অজানা কিছু বলবে, শিখে নেব। আর এক দল আসে হুজুরের লুকমা দিতে, দেখি হুজুর কোথায় ভুল বলে, এইটা দিয়ে অ্যাটাক করব। আছে না নাই? এরকম মানুষ বহুত আছে। তো 2 ঘন্টা ওয়াজ করলাম, তার মধ্যে মুখ পিছলে যদি দুই একটা কথা বেরোই যায়, তা আপনি লুকমা দেবেন কে? আপনি তো চুপ করে বসে রয়েছেন, আপনার তো ভুল হওয়ার ভয় নাই। আর এতক্ষণ কথা বলতে গেলে কত হিসাব করে কথা লাগে, বর্তমান প্রেক্ষাপট আরো কত বেকায়দা। আর আমরা গোপালগঞ্জে মানুষ, বাইরে বেরোইবারে টেনশনের মধ্যে, তাই আল্লাহ হাসিনের সাথে দাওয়া আমারও না দেয়, এ দুশ্চিন্তায় থাকি। এক কলেজের প্রফেসর আমারে ওয়াজের দাওয়াত দিচ্ছে, কয় হুজুর আমরা অমুক অমুক হুজুরে পাইছি, আপনি আমাদেরকে 1 ঘন্টা সময় দেবেন মাগরিবের থেকে সন্ধ্যা পর্যন্ত। কি কইছে? 1 ঘন্টা সময় দেবেন মাগরিবের থেকে সন্ধ্যে পর্যন্ত। আমি বললাম স্যার মাগরিব কয়টায় আর সন্ধ্যে কয়টায়? সরি সরি হুজুর, মাগরিবের থেকে ঈশা পর্যন্ত। আমি বললাম একটা কথা কইছেন তাই ভুল করলেন, আর আমি 2 ঘন্টা ওয়াজ করি, এর মধ্যে 5-7টা ভুল হতেই পারে, লুকমা দেন কে? কয় যে আমি তো অবসর কোনোদিন দেবো না লুকমা। মুফতি আরিফ বিল্লাহ সাহেব হুজুর চার দোকানে বসা, সাথে আনুষঙ্গিক আরো পুরো মানে আগের যারা চা খাচ্ছে তারাও বসা। তের ভিতরে একজন এসে হুজুরের কাছে মাসালা জিজ্ঞেস করছে, হুজুর মসজিদে মোবাইল পকেটে বাজে উঠলে, পকেটে মোবাইল মসজিদে তাড়াহুড়া করে বন্ধ করতে মনে নাই, এরকম হয় না অনেক সময়। আর মোবাইলের ভিতরে তো কত ধরনের রিংটোন, আমার মোবাইলে ধরেন মমতাজের গান। তো ইমাম সাহেব যখন সূরা ফাতিহা আল্লাহর গান শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, ইমাম সাহেব আল্লাহর গান গায়, আর আমার মোবাইলে মমতাজের গান গায়, বুকটা ফাটিয়ে যায়, বুকটা ফাটিয়ে যায়, কোন গান শুনবো হুজুর, ওইটা না এইটা, কি করবো মোবাইলের ব্যাপারে পয়সা লাগি।
Be honest 24।
এখন এক শ্রেণীর শ্রোতা আছে, তারা আবার হাদিস ছাড়া মানে না, তাও নর্মাল হাদিস না, বুখারীর হাদিস লাগবে। আর এক দল আছে আহলে কোরআন, খালি কোরআন ছাড়া মানতে রাজি না, স্লোগানও দেয়, কোরআন কি বলে, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো সংসদে জালো, হাদিসের নাম কয় না, এ ওরা রাখবে কায়দা। এখন হুজুরের হত হত দিতে হবে কি দিয়ে, ওয়াই কোরআন আলারে কোরআন দে, আর না আহলে হাদিস আলারে হাদিস দে, আর হাদিস আবার বুখারী শরীফ। আপনারা এই জায়গা যারা আছেন সত্যি কথা কন দি, কোরআন শরীফের কোন জায়গা কি মোবাইল লেখা পাইছেন? আমাকে তারেক মুনাওয়ার বলে ডোনাল্ড ট্রাম্পের নাম পাইছে কোরআন শরীফের মধ্যে।
বরিশালে গিয়ে বলতে কয়, হুনলে আসা হে, হুনলে আসা হে, ডোনাল্ড ট্রাম্পের নাম বলে কোরআন শরীফের মধ্যে আছে। কোন পাড়ায়? 31 নম্বর পাড়ায়, তার 30-এর মধ্যে তো নাই। মোবাইলের নাম কোরআন শরীফে আছে, পাইছেন কেউ কোনো জায়গা? বুখারী শরীফে আছে বলে মনে হয়, আদৌ না। তাহলে এই হাদিসের জবাব, এই মাসালার জবাব হুজুর কিভাবে দেবে? জিজ্ঞেস করছেন হুজুরের কাছে, হুজুর ভাবতেছে যে ডাইরেক্ট তো কোরআন হাদিসের মধ্যে নাই, যে কোনোভাবে জড়ায় গড়ায় এক সাথে মিলাইয়া যুক্তি দিয়ে মিলাইয়া জবাব দিতে হবে যাতে খণ্ডন করতে না পারে। কথা কন, এর নাম হলো কিয়াস। এর নাম কি? কিয়াস। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময়, আমার কিন্তু সুর নাই, আর আমি কোনো ব্র্যান্ডে ওয়াজ করি না, ইদানিং তো ওয়াজ চলতেছে ব্র্যান্ডের ওয়াজ, সিদ্দিকী brand, Ayubi brand, Ansari brand, Charmonai brand. আমার কোনো ব্র্যান্ড নাই, আমার হলো ক্লাস ব্র্যান্ড। যেভাবে ছাত্রদের ক্লাসে পড়াই ওইভাবে। আল্লাহ, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় একটা মাসালা নিয়ে প্যাঁচ বাইধে গেছে। এক মহিলার স্বামী কঠিন উগ্র, মানে তরকারি রান্না করলে ওই সামান্য নুনের বেশ কমেই বউরে তো পিটেবেই পিটেবে, এরপরে তরকারির বল ধরে ডিশ ধরে মাথায় ডালি দেয়। গরম ডালি পুড়তি পুড়তি বিটির পিঠ গাল টোট সব পুড়িয়ে চুলি উঠে গেছে গরম ডালির ঠেলায়। তো এমন এক বেকায়দা, রমজান মাসে তার স্ত্রী রোজা রাখে, সেও রাখে। আর রমজানের রাতে রান্নাটা তো 99% সন্ধ্যার আগেই রান্না হয়ে যায়, ঠিক না? তো সন্ধ্যার আগে যদি কোনো রোজাদার মানুষ তরকারি রান্না করে, তাহলে সে এই তরকারি ঘরে তো তার সেই জাদ্রেল জাহেল স্বামী, যদি নুন একটু বেশ কম হয়ে যায় তাহলে তো তালাক হয়ে যেতে পারে। অন্য কোনো সময় খালি বউরে তালাক দেয় না, শাউরিরও দিয়ে দেয়। আছে না এর মাত্রা কিছু? তুই তালাক, তোর মা তালাক, যে হুজুর যে বিয়ে পড়েছে সে হুজুরও তালাক, সে হুজুর শুদ্ধ তালাক দিয়ে দেয়। এমন মাতলা স্বামী, তার তরকারিতে লবণ বেশ কম হয়ে গেলে তো পিঠির চামড়া থাকবে না। এই মুহূর্তে এই মহিলা জিব্বেই দিয়ে, খেয়াল করেন, একটু তরকারি কি একটু ঝোলের কিছু অংশ জিব্বেই দিয়ে লবণ চাখতে পারবে কি না? কতক্ষণ লবণ চাখতে পারবে? দেখছেন, ফতোয়া দিয়ে শুরু হয়ে গেছে। আমি যা ঠেয়াবো বলে করছি তাই কই ফেলাই দিচ্ছে ফতোয়া। কোন কিতাবে পাইছেন? এখন পারবে তো রমজান মাসে জিব্বে লবণ ঝাল ইত্যাদি লাগলে এর তো ক্রিয়া কিছুটা কিছু ভিতর পর্যন্ত অনুভব হয়, তাতে কি তার রোজা ভাঙবে না থাকবে? এখন সব মুফতিরা কেউ কোরআন শরীফেও মসলা খুঁজে পায় নাই, হাদিসিও পাচ্ছে না, খুঁজে পায় না তো পাই না, পাই না। এখন সব।